আপনাদের এখানকার এমএলএর নাম কি? রশিদ মন্ডল। এই টাইমে কোনো এমএলএ বা কেউ আইছিল কি?
কি হয়েছে নাকি?
কেউ কেউ আইসে নাই,
কালকে ধান সার একটা চুলা নিয়ে গেছিলাম কেন কে?
জানাই ত্রিবল ত্রিবলও দেয় নাই। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা দ্বিতীয় দিন, অবশ্যই আমাদের বিশিষ্ট সমাজসেবক mir nasir সাহেবের সঙ্গে আমরা আসছি এবং সোনারি থেকে এই পাশে জলেশ্বর সমষ্টির বিভিন্ন এলাকায় আজকে যেহেতু আমরা এই মুহূর্তে উপস্থিত টাইলাপাড়ার চরে, তো এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আমাদের বিশিষ্ট সমাজসেবক mir nasir সাহেব কিন্তু কিছু খাদ্য বিতরণ করছেন এবং এখানকার দৃশ্য অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই মানুষজন কতটা কষ্টতে আছে এবং বন্যা নেমে যাওয়ার পরে অবশ্যই দেখতে পাচ্ছেন এখানকার পরিস্থিতি কতটুকু খারাপ হয়ে আছে। তো অবশ্যই আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ, এবং কোথায় কোথায় যাব আরও পাঁচ ছয়টা চরে আমরা ভিজিট করব ইনশাল্লাহ, আপনারা সঙ্গে থাকেন, সবকিছু দেখতে পারবেন। তো দর্শক, আমরা সরাসরি চুনারি থেকে নৌকাতে উঠে বসলাম এবং এখান থেকে আমরা জলেশ্বর সমষ্টির যে নতুন এলাকা, অর্থাৎ বারো নং জলেশ্বর সমষ্টি, আমাদের যে নতুন এলাকাগুলি হয়েছে একদমই সরাসরি টিলাপাড়ার ওই পাশ দিয়ে মোটামুটি অনেকগুলো Chor anchal আজকে আমরা ভ্রমণ করব এবং ওখানে কিছু বিতরণ করব খাদ্যবস্তু ইনশাল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলেই কত সুন্দরভাবে আমরা সবাই একসঙ্গে মিলে যাচ্ছি এবং ওখানকার যে আসলেই পরিবেশ কতটা সুচল হয়ে আছে এবং ওনার লোকজন কতটা অসুবিধার মাঝে আছে সব কিছু কিন্তু আজকে আপনারা এই ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আসলেই আমরা সম্মুখে একটা চর, ওখানে যাব, ওখানে গিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন ইনশাল্লাহ ভালো লাগবে এবং আসলে চর অঞ্চলের মানুষ কিভাবে বসবাস করে সব কিছু কিন্তু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন অবশ্যই আমরা টাইলাপাড়ার চরে এসে গেলাম। এখন গ্রাফি দেব এবং এখানে কিছু আমরা বিতরণ করব ইনশাল্লাহ, আপনারা সঙ্গেই থাকেন। তো এই এলাকার লোকজন অবশ্যই দেখতে পাচ্ছেন আসছে এবং আমাদের বিশিষ্ট সমাজসেবক নাসির উদ্দিন।
বানপীড়িত রাইজের সাথে একটু দেখাশোনা করার জন্য।
সাহসী, যে যতই সাহসী কই, এই বিশাল ব্রহ্মপুত্র, আমরা এত বড় একটা নাও নিয়ে আসছি, তাও আমাদের ভয় লাগে। ভাইরাস আপনারা এইরকম ছোট ছোট ঘর, মানে ঝুপড়ি ঘর এক সালের মধ্যে তথাপিও যে আছেন আপনারা, তার সাথে সাথে কথাটা হলো কি, এই পরিবেশটা, এই যে আমরা যে ক্যামেরায় তুলে নিতেছি, তার অর্থ না যে এই ক্যামেরায় তুলে নিয়ে সেটা কোনবা জায়গায় দেখায় আপনাদের বিক্রি করে খামু, ওই উদ্দেশ্য নিয়ে আমরা আসি নাই। গতিকে আমরা আপনাদের সাথে খুব সৎ মনোভাব নিয়ে, খুব আন্তরিকতার সাথে আপনাদের কাছে আমরা আসছি। আমাদেরও আপনারা বিশ্বাসে নেন। এই ফটোগুলা, এই অবস্থাগুলা আমরা বিভিন্ন government agency, N G O, national international N G O, আমার বন্ধু আমিনুর আছে, একটা ইন্টারন্যাশনাল এনজিওর কাম করছে কিছুদিন, ওর অভিজ্ঞতা আছে। এই আপনাদের ফটোগুলা ওদের কাছে পাঠানো হইতেছে। পাঠানোর পরে কি করে তারা ইন্টারন্যাশনালি যে যে জায়গায় দুর্ভিক্ষ, বানপানি, ভূমিকম্প, মানুষগুলা ক্ষতিগ্রস্ত, ওই জায়গাগুলো ওরা চিনাক্ত করে। আর চিনাক্ত করে ওরা স্যাটেলাইটে দেখে করে, আর কিছু ফটোর দ্বারা করে। গতিকে আমরা সাহস দিয়ে বলি না যে আমরা এনেই দেব। যদি ওই এনজিও গুলার চোখে আপনারা পড়েন, চিনাক্ত হন, তাহলে তারা এই বাইশে মাস যাওয়ার পরেই তাদের বিভিন্ন এজেন্সির দ্বারাই আইসা বিভিন্ন জায়গায় এসে সার্ভে করব, কার ঘর নাই, কার গরু বাছুর কয়টা মারা গেল, কি হইলো, এগুলা সার্ভে করে তারা বিভিন্ন জায়গায়। দুই হাজার বিশ সনে চিলারবিটা যখন ভাঙছিল, চিলারবিটার পশ্চিমে ধোবাগুড়াতে বহুত মানুষ এই এনজিওর সাহায্য পাইছিল। গভর্নমেন্টেরটা জানি না, কিন্তু এনজিওর সাহায্য পাইছে। আমাদের ওইটাই উদ্দেশ্য, আপনাদের এই মানুষের সুখ ফোকাস করে, আর আমরা আপনাদের দুঃখটা ফোকাস করার জন্য আসছি, যাতে ওয়ার্ল্ডে জানে। খালি চরে জানলে তো হবো না, চরে জানলে হবো না, যাতে পৃথিবী জানে যে আপনারা এত একটা কষ্টর জায়গায় আপনারা বাস করতেছেন। আর খালি জানবো না, তখন আপনাদের ইন্টারন্যাশনাল এজেন্সিগুলো আপনাদের সাহায্য দেওয়ার জন্য আসবো। ওই আমরা গ্রাস রুটে ওই বস্তুটা তুলে ধরার জন্য আপনাদের কাছে আসছি। কিন্তু আসার আগে এই যে বাচ্চাগুলো আসছে, যে এরা আসছে, ভাববো যে মানুষগুলো আসছে কি নিয়ে আসছে, তার জন্য আমরা ছোট্ট একটা এনজিও, জলেশ্বর সমষ্টি উন্নয়ন কমিটি, আমরা যারা যারা আছি ওনারা সবাই সদস্য, আর আমরা দলীয়ভাবে আমরা কংগ্রেস করি, নাকি আমি মিশা কথা বলছি? দলীয়ভাবে আমরা কংগ্রেস করি। আর যেটা স্বেচ্ছাসেবক সংস্থা, যেটা যে এনজিও বলে আমরা জানি যে সংক্ষেপে, সেইটা হলো জলেশ্বর সমষ্টি উন্নয়ন কমিটি। সেই জলেশ্বর সমষ্টি উন্নয়ন কমিটির তরফ থেকে খালি যে আমার মীর নাসিরের ক্রেডিট তা না, আমি প্রেসিডেন্ট ওই হিসাবে এনারা বলতেছি, কিন্তু আমরা সবাই সহযোগ আছে। কেউ পয়সা দিছে, কেউ সময় নষ্ট করে আমাদের সাথে আসছে, কেউ দুইটা ভালো কথা কইছে। গতিকে আপনারা দোয়া করবেন যাতে আগামী দিনগুলাতে এই যে আপনাদের যেগুলো অভাব, এই অভাবগুলা সরকারকে এবং অরাজনৈতিক যারা সংস্থা মানুষকে উপকার করে তাদেরকে আমরা জানাইতে পারি। আর আগামী দিনগুলোতে তারা যদি আসে, আমাদের যদি জিজ্ঞাসা করে, নিশ্চয় ইনশাল্লাহ আপনাদের অঞ্চলগুলো আমরা চিনাক্ত করবো। তার সাথে সাথে আপনারা, আমাদের একটা ট্রেন্ড আছে কি, এই যে মাথা উঁচা কিছু মানুষ যারা একটু বাইরে ঘুরে বেড়ায় তাদেরকে আমরা অবিশ্বাসে নেই। দয়া করে আপনারা অবিশ্বাসে নেবেন না। আপনাদের অঞ্চলে যে এই চরটায় আপনারা এইভাবে আছেন, আমি নাসির জানতাম না। কোরবান ভাইজান, শহীদুল, আশরাফুল, আরো লোকগুলো আছে, তারা যদি আমাকে না জানাইতো তাহলে আসতাম না। আবার যখন আমরা যাওয়ার পরে দুই একজন ওনার বিরুদ্ধে মানুষে কব যে কুরবান দালালি করছে, তখন তো ওনার মনটা খারাপ হবো। পরবর্তীতে আর কোনো মানুষ নিয়ে আসবো না, এই গেলি ভালো কামে গেলি খারাপ হয়। গতিকে আমাদের নেগেটিভ দৃষ্টিভঙ্গিটা আমরা বাদ দেই, পজিটিভ দৃষ্টিভঙ্গিতে একজনে দুই বস্তা চিরা তো আনছে, দুই বস্তা চিরা ভালোভাবে গ্রহণ করেন, আমরা যাই সেটা আবার কমু যে না ওই অঞ্চলের মানুষগুলো ভালো, আবার আর একটা সংস্থা এসে দশ বস্তা চিরা নিয়ে আসবো। আমাদের যেটা সমর্থ আমরা ওইটা নিয়ে আসছি। আর আপনারা যেটা সরকারি অনুদান পান, এই যে ঘর টর যেগুলা ভাঙছে আপনাদের, যে দয়া করে আপনারা ঘরের ফটোটা আর ভোটার লিস্টের নাম দিয়ে আপনারা পঞ্চায়েত সেক্রেটারির কাছে, না হলে মন্ডল, না হলে সার্কেল অফিসে জমা দেন। আপনারা এক লাখ বিশ হাজার টাকা ঘর ভাঙার জন্য পাবেন আর পাঁচ হাজার টাকা বাসন বর্তনের জন্য পাবেন। এই ভুলটা আপনারা করেন না। আরো যদি কারবা মাটি ভাঙছে, চরের মাটি হোক, ভাঙছে তো ভাঙছে, যদি এই ভাঙার রিপোর্টটা মন্ডল এক দেয়া এই বান পানি যাওয়ার পরে পরে আপনারা দিবেন। হয়তো এই মাটি ভাঙছে যে তার ক্ষতিপূরণ না দিলেও assam গভর্নমেন্টে গ্রামের মানুষের যদি কারবা মাটি বাড়ি ভাঙছে, ওই মানুষগুলাকে সরকারি মাটিতে সাত বিঘা মাটি দিয়া পুনর্সংস্থাপন করে কয় আবার বসানোর জন্য সরকারের একটা নিয়ম আছে। যদি সরকারে না জানে যে আপনাদের ভাঙছে, সরকারে যদি না জানে তাহলে কিভাবে দেবে? গতিকে আপনারা আপনাদের উপর লেভেল যারা পড়াশোনা করছে বা বাইরে থেকে কোনো সময় অবিশ্বাস করেন না, তারা কিন্তু আপনাদের অঞ্চলের জন্যই চিন্তা করে। আজকে কুরবান ভাইজান ওই কেউ কইছে যে হলদুয়ার চরে লাগে, আর তিনি কইতেছে টাইলাপাড়া লাগে, এর এই জায়গাটা প্রতি টান আছে দেখে সে কইছে। গতিকে এই মানুষগুলো যদি আমরা অবিশ্বাস করি, অবিশ্বাসে নেই, তাহলে মানুষগুলোর বিশ্বাস ভঙ্গ হয়, মানুষ অন্তরে আঘাত পায় আর অঞ্চলের জন্য কাজ করার চেষ্টা করে না। আর লাস্ট কথাটা হলো যে আমরা এই অঞ্চলে একটা সার্ভে করে দেখবো, যদি প্ল্যাটফর্ম একটা বড় প্ল্যাটফর্ম করার মতো পার্মানেন্ট জায়গা যদি আছে তাহলে আনা হয়েছে। এটা আপনারা একজন সমাজের মুরব্বী হিসেবে আমাদের থেকে গ্রহণ করে নেন। আর আমরা যাওয়ার পরে আপনারা সুস্থ বন্টন করবেন। কত জায়গায় হয় কি আমাদের অঞ্চলে এই দুই কেজি চাল নিয়ে মারামারি।
তো আমরা সরাসরি টাইলার পার্ক থেকে লতিবাড়ি চরে এসে গেলাম। লতিবাড়ির চরে দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু অপেক্ষা করছে। আর এই স্থানটা প্রচণ্ড ধার, তো অবশ্যই আমরা এখানে নামবো। এখানে কিছু লোকজন আছে আর এখানে কিছু বিতরণ করব। অবশ্যই আপনারা সঙ্গে থাকেন, সম্পূর্ণ দৃশ্য অবশ্যই দেখতে পাবেন। তো এই হলো ছোট্ট একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাঝেই কিন্তু লোকজন এবং গরু ছাগল মহিষ নিয়ে এনারা কিন্তু বসবাস করছে এই বন্যার সময়, ভয়াবহ বন্যার সময়। তো অলরেডি এসে গেছি, গ্রাফি নামানো হবে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা সবাই সহি সালামত পৌঁছে গেছি। তো অবশ্যই গ্রাফি দেওয়া হলো। এই চরের নাম জানি কি আছিল?
লতিবাড়ি।
লতিবাড়ির চর না? এখানে কয়জন মানুষ থাকে? তা কয় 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 করবো
কত?
কয় করবো?
পঁচল্লিশ। হ্যাঁ,
এটা এটা বাড়ি না স্কুল? স্কুল এটা
অঙ্গনবাড়ি ঘর এটা।
এটা অঙ্গনবাড়ি ঘর।
স্কুল স্কুল
ও, এখানে ভাঙছে কিরম এবার?
পুরা ভাঙছে, বহুত আছিল জায়গা।
এই সাইড দিয়ে ভাঙছে না? তো দেখতে পাচ্ছেন এখানে আসলেই কতটা ভয়াবহ পরিস্থিতি হয়েছে। মানুষের শুধু টিনের চাল এখানে প্ল্যাটফর্মে নামিয়ে রাখছে এবং এই অঞ্চলগুলো দিয়ে পুরো ভাঙছে, অনেক বাড়িঘর ছিল, অবশ্যই দেখতে পাচ্ছেন।
প্রতিবার এই যাচ্ছে না মানুষ আর পনেরো বছর।
স্কুল রাস্তার
আপনার নাম মনে আছে তো আপনাদের না? রকিবুল হোসেন সাহেব না? উনিও আইসা বিভিন্ন জায়গায় দেখে গেছে। দেখা যাওয়ার পরে ওনাদের অফিসে কাম থাকে বা তৌজির যদি ভাঙছে আপনারা সার্কেল অফিসার যোগাযোগ করেন, আপাতত নদী ভঙ্গর সার্টিফিকেটটা নেন। এটা হলো প্রথম কথা। দ্বিতীয় নম্বর কথা হলো, আমরা যে এই যেগুলো বস্তু দেখতেছি, আমরা বিভিন্ন ফটো নিতেছি, মানে ফটোয়ে প্রমাণ করব। এই আমরা জানি যে আসলে তো বাচ্চাগুলা আসবোই আমাদের কাছে, এই তাদের খালি কিবা চিরা মুড়ি একটু গুড় আছে, বিস্কুট আছে। আপনারা ভাবেন না যে এটার দ্বারা একবারে কারো পেট ভরবো, তা না, কিন্তু আপনাদের সাথে দেখা করে আসার জন্য কিবা একটা যে হাতে নিয়ে আসা লাগে, যে ওই হিসেবে আমরা আসছি। আপনারা এটাকে একবারে খুব বড় বস্তুও ভাবেন না, আর একবারে তুচ্ছও ভাবেন না। যা দিছি আপনারা একটু ময় মুরব্বী যারা যুব সমাজ আছে, আপাতত প্রথম ছেলেপেলেগুলো বিস্কুট আছে, তারপরে চিরাও আছে, মুড়িও আছে, একটু ভাগায় আপনাদের মধ্যে নেবেন। এই ভাগটা নিয়ে যাতে কোনো গন্ডগোল না হয়, এটাও আমরা একটা অনুরোধ অনুরোধ জানাই গেলাম।
ও হোসেন, হোসেন মোটামুটি
ইনশাল্লাহ আবার বানপানি শেষ হওয়ার পরে আমরা এই টিমটা আবার বৃহৎ চর অঞ্চলে আমরা ঘুরে ঘুরে অভাব অভিযোগগুলা আপনাদের সাথে আমরা সবসময় থাকবো।
কাক নেন আগে আর দুজন নিয়া বস্তুটা রিসিভ করিয়া ভালো করে মিলা দালাবো কিন্তু।
আমি আমি খালি
একটা মুরব্বী মানুষ রাখবেন।
একটা আসেন, আপনি আগে আসেন।
আমি দেওয়া লাগে না,
হ্যাঁ,
হ্যাঁ, আপনি দেন, আপনি হাতে দেন, পোলাপানের হাতে একটা
খুলা।
আবার তাহলে
দেই, আমাকে অল্প নিবে দিও।
তাহলে তোমরা লাইন ধরে থাকো, তোমরা লাইন ধরে থাকো, বাবা সবাই বাবা সবাই বাবা হিনে
লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো, লাইন ধরো,
আচ্ছা, একটা একটা কাম করি, একটা কাম করি, একটা কাম করি, একটা কাম করি, একটা কাম করি।
লাইন লাইন ধরো,
এই এই গাদাই মুরা, গাদাই মুরা, গাদাই মুরা, তোমরা তোমরা থাকো। হ্যাঁ হ্যাঁ, এই এই একটা দেন, এই যে এই রাস্তা বাইরে দেন তো।
লাইন ধরো আগে।
হ্যাঁ, এই দেন, এই দেন।
কেউ হুলস্থুল করে না, সবাই পাবা। হ্যাঁ
হ্যাঁ, সবাই সবাই সবাই। আচ্ছা, হ্যাঁ তুমি যাও, তুমি যাও, হ্যাঁ তুমি যাও, এই যে দিকে যাও, এদিকে যাও। হ্যাঁ তুমি যাও, তুমি যাও, হ্যাঁ তুমি যাও,
হ্যাঁ যাও, এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে পাশের দিকে আসতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ও গুড।
হ্যাঁ যাও, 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 যাও।
আচ্ছা তুমি এই যে লুঙ্গিলা লুঙ্গিলা পানি।
হ্যাঁ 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 যাও,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যাও, যাও, হ্যাঁ হ্যাঁ যাও, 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 হ্যাঁ যাও।
আসসালামু আলাইকুম। দুই তিনটা কথা। এ বানপানির সময় আর বানপানি যে নামে গেছে, আজ পর্যন্ত কোনো এমএলএ বা কেউ আইছিল কি আপনার করে এনে?
আস নাই, আস নাই।
আইসে নাই, কেউ আইসে নাই। আপনার করে এখানকার এমএলএ নাম কি?
রশিদ মন্ডল। তো দেখতে পাচ্ছেন আসলে এমএলএ সাহেবের এমএলএ সাহেবের নাম জানে না, তাহলে কতটুকু আর কি এই এলাকাগুলোতে এমএলএ সাহেব এসে ঘুরছে, মানে এদের একজনও এসে নাই, কোনো ডাক্তার, তারপরে বানপানি নেওয়ার পরে এই যে দুর্গন্ধ যে কত বেমার টেমার আসে, কোনো কিছু আসে নাই,
তার মানে কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই।
কোনো কোনো ব্যবস্থাই নাই। তো অবশ্যই দেখতে পাচ্ছেন আসলেই চরের নাম জানি কি নতিবাড়ি। তো নতিবাড়ির চরের লোকজনের মুখে শুনতে পেলেন এখানে কিন্তু কোনো সরকারের পক্ষ থেকে কেউ আসে নাই। তো অবশ্যই শুনতে পাচ্ছেন। অবশ্যই আমাদের এই জলেশ্বর সমষ্টির জলেশ্বর সমষ্টির যে এক মহাব্যক্তি আছে mir nasir সাহেব, উনি এসে কিন্তু কিছুটা খাদ্য আর কি বিতরণ করলেন। তো দেখতে পেলেন, এবং এখানে কোনো সরকারের পক্ষ থেকে কোনো এমএলএ মন্ত্রী কেউ আসে নাই, অবশ্যই আপনারা সবাই শুনতে পাচ্ছেন।
রফিকুল আছে কমনি। ওই টানা যা, ওই টানা যা, সব টানা যা, সব টানা যা, ওই যা যা।
তো নতিবাড়ি চরের আর এক অংশে এসে গেলাম, কারণ অনেক এলাকা অঞ্চল জুড়ে কিন্তু নতিবাড়ির চর। তো পাট পাট রয়েছে অবশ্যই, যেহেতু আমরা অন্য আর একটা পাটে আসলাম। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিশিষ্ট সমাজসেবক mir nasir সাহেব লোকজনের সঙ্গে কথাবার্তা বলছে।
এমুদ্দা যাবা হ্যাঁ।
হ্যাঁ, এমনি যাবা, যাও যাও, ভাগো, যাও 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 যাও, ভাগো, নিবার যাবা।
এ মুর্দি আসিন না, মুর্দি খালি।
তো এই বর্তমান তো এটা জলেশ্বর সমষ্টি, তাহলে আপনি করে এই জায়গায় আগে যে আর কি এমএলএ আসছিল, তো মোটামুটি তিন বছর পার হয়ে গেল, তো আজ পর্যন্ত আপনি করে এখানে এমএলএ কোনো ওইরকম প্রতিনিধি বা সরকার দিয়ে কোনো মানুষ আইছিল কি?
হ্যাঁ,
পাঁচ বছর তো রশিদ মন্ডল ফুসকি দিয়ে আইসি
হ্যাঁ,
দশ বছর হলো।
আইসি নাই।
কয়বার হইলো এমএলএ? কয়বার হইলো?
আমার দেহান্তরে তো দুইবার হইলো,
দুইবার। আজ পর্যন্ত আসে নাই।
আমি যেমন দেখিনি আর কি, হারাইছে নাকি কম না।
পাঁচ বছর একটা রামাইছিল, তাও বললাম না দশ বছর আগে একবার আইছিল,
কয় বছর আগে তাও? তাহলে এই যে বান টান যে গেল, এই এইরকম পরিস্থিতির মধ্যে ঘর টর ভাঙছে, আপনি করে তো ঘর বাড়ি ঘর বাড়ি ভাঙছে।
আসে নাই। হ্যাঁ,
হ্যাঁ, এনে সব ভাঙছে, এনে পুরা এলাকা জুড়ে
এই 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 যে
এমরা সব ভাঙছে। তাহলে আজ পর্যন্ত আপনি করে এমএলএ সাহেব এখনো আসে নাই, কোনো সরকারি থেকে কেউ আসে নাই।
আইছিল, ই আইছিল, আত্মমূল আইছিল কালকে
সরকারি থেকে কারা আইছিল? ও কালকে আফতাব মোল্লা আইছিল। তো যাই হোক আর কি, একজন তাও নতুন এমএলএ আফতাবউদ্দিন মোল্লা সাহেব আইছিল, তো তাছাড়া কেউ আসে নাই।
নতুন সৃষ্টি করলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক আর কি, অবশ্যই এই নাম জানি কি হেনকার?
এটা নতি বাড়ি চুলার চর, যেমন এই হলো চুলার চর আর এই হলো নতি বাড়ি।
হুম, নতিবাড়ি চুলারচর। তো নতিবাড়ি চুলারচর অবশ্যই যেহেতু জলেশ্বর সমষ্টি নতুন হয়েছে, তো এখনো পর্যন্ত কোনো এমএলএ মন্ত্রী বা সেরকম কেউ আসে নাই। তো গতকাল আফতাব উদ্দিন মোল্লা নতুন এমএলএ হওয়ার পরে কিন্তু আসছিল, তো ওনারা বলছে। তো আইসে রে কি কি করছে আইসে রে মোল্লা সাহেব?
খালি দেখে গেছে, দেখে বলে অনেক এখন করে বিস্কুট দিয়ে গেছে নাকি।
খালি দেখে গেছে,
আমি আসছিলাম না, আমি চুলারে গেছিলাম।
আসছিলেন না? ও
চুলার গেছিলাম, তো শুনলাম যে বিস্কুট দিয়ে গেছে আর কি।
আমিও চুলারে গেছিলাম।
বিস্কুট দেয়া গেছে।
হ্যাঁ, বিস্কুট দিয়ে গেছে।
তো যাই হোক আর কি, নতিবাড়ি চুলারচর পাড়া এই অঞ্চলের দেখতে পাচ্ছেন আসলেই যেহেতু আমাদের বিশিষ্ট সমাজসেবক mir nasir সাহেব কিন্তু উনি দেখতে পাচ্ছেন বিতরণ করছেন, উনি কিন্তু কোনো প্রতিনিধি না, এমএলএও না। তো তার মাঝে অবশ্যই দেখতে পাচ্ছেন লোকেদের মাঝে কিন্তু বিস্কিট, চিরা, মুড়ি যতটুকু পারছে আর কি নিজের সাধ্য মতে উনি কিন্তু বিতরণ করছে। অবশ্যই লোকেদের মাঝে কিন্তু গলিয়ে করছেন উনি, এবং সবার সঙ্গে হাত মিলিয়ে কিন্তু অবশ্যই যতটুকু সম্ভব সে কিন্তু করছে।
কোন বাঙ্গা কাছের ঘরে এখন একটা একটা আছে।
ওই সিধা তার নদী আর কি কতটুকু ভাঙছে আর কি,
হ্যাঁ, এ মেলা ভাঙছে। আর ওই যে ওই শুয়ে ছিল স্যার,
তাও কতজনের কতজন মানুষের আর কি বাড়িঘর ভাঙছে তাও?
এই ব্যক্তি
এনে সব এই সাইডে আছিল, তাও কতজন মানুষের বাড়ি হবো?
ও মানে
এক দেড়শো মানুষের বাড়ি ঘর হবো আর কি। তো এক দেড়শো মানুষের বাড়ি ঘর কিন্তু নদীতে অলরেডি ভেঙে গেছে। আর তারা কিন্তু এই যে এখানে বিভিন্ন জায়গায় কিন্তু এসে দেখতে পাচ্ছেন কোনো রকমভাবে এই এখনও দেখেন টিনের ঘর, এখনও ঘর খাড়া করেনি, অবশ্যই টিনের ঘর আছে। তো এই অঞ্চল জুড়ে সবাই কিন্তু নদী ভাঙ্গা মানুষ এবং এখানে কেউ আজ পর্যন্ত কোনো প্রতিনিধি বা এমএলএ এখনও পর্যন্ত কিন্তু আসে নাই। তো অবশ্যই আমরা নতিবাড়ি চুলারচর চর থেকে এখন অন্য আর একটা চরে যাব। তো এই পাশে টিলাপাড়ার পাহাড় দেখতে পাচ্ছেন। তো আমরা সবাই আবারও নৌকা চড়ছি। তো এরপরে যে চর অঞ্চলে যাব সেটা অবশ্যই দেখাবো ইনশাল্লাহ, আপনারা সঙ্গেই থাকেন। অনেকটা লম্বা হচ্ছে ভিডিও, তবে আজকে দেখাবো সম্পূর্ণ দিনের যে দৃশ্য, লোকজন কিভাবে আছে ইনশাল্লাহ আপনাদের সবাইকে দেখাবো, তো সঙ্গেই থাকেন। এই চরের নাম কি? চুলার চর পাড়া। হেনে এমএলএ টেমএলএ আইছিল কি কোনো?
কালকে আইছিল ওই যে জলেশ্বরে।
ও জলেশ্বরের আইছিল। এই আপনার ঘরে আগের এমএলএ আইসে নাই? এক একবারও আইসে নাই?
একবার আসে না এবার।
কয় বছর ধরে আইসে না?
দুই তিন বছর ধরে আইছি না, যাওয়ার আইছি না।
যাবারও আইসে নাই, মানে দেখানি নাই। তো যাই হোক, পানি হয়েছিল না যাওয়ার, তাও তো খবর সবর নেওয়ার জন্য আশা লাগছিল, এবার যেহেতু পানি আইছে।
বিজেপির টাইমে অন্য যাই হোক করে সেটা। আচ্ছা যাই, এখন তো কয়টা সরে আমরা যাবো?
এ ভাবনা লাগলো আপনি চলা করে দাও।
মানুষ যেহেতু আছে আমি একটু খারাই কই দুই চার কথা। এই যে ওইটাই তো কথিছি যে আমরা যাই সেরে কমু যে এই জায়গায়।
এটা বোমার না, তিনটা একটু বলাইছে তো। আইনুদ্দিন ভাই, আইনুদ্দিন ভাই, আইনুদ্দিন ভাই, এটা আইনুদ্দিন, আমরা কিন্তু আইনুদ্দিন প্রোগ্রামে আছি।
হ্যাঁ বড়ি আছে বাইনান্দির ভাই, বড়ি আছে আর কি আছে। ঠিক আছে, উনি নিয়ে যান।
যেটি আছে হবো না হবো।
এগুলা নিচাও, ফটো এগুলা নিচাও।
হ্যাঁ নিচে নিচে।
ভাই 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 একটু এই সাইডে আসছে।
ভালো লাগছে না।
তো দর্শক, পুরো দিন ঘোরার পর জলেশ্বর সমষ্টির লাস্ট এলাকা দেখতে পাচ্ছেন, সম্মুখে টিলাপাড়ার পাহাড়। তো এখানে আমাদের নেতা অবশ্যই সবাই জানেন mir nasir সাহেব এসে উপস্থিত হয়েছেন এবং এই এলাকাটা ঘুরছে এবং ওখানে দেখতে পাচ্ছেন যেহেতু কিছু খাদ্যবস্তু বিতরণ করছেন এবং লোকদের কে বোঝাচ্ছেন যে আসলেই আগামী দিনে আসলে আমাদের এই চর অঞ্চলগুলো কীভাবে উন্নতি করা যায় সেই বিষয়ে আসলে মানুষকে অবগত করছেন। তো যাই হোক, আসলেই সরাসরি দেখতে পাচ্ছেন। তো এরপরে দুই একটা এলাকা দিয়ে আমরা যাব, অবশ্যই আপনারা দেখতে পারবেন। চলাকুড়ার চর, চলাকুড়া এটা কি পার্ট কত?
Part three.
Part three. তোমরা হেনে আসিলাও কি আগে?
আমরা এনে ইনকারি মানুষ, আমরা হ্যাঁ
ও হেনগাড়ি এই ঘরগোনা
ঘর বাড়ি ভাঙ ভাঙছে নদী।
ও ভিতরে আসিল, ওই সাইডে আসিল।
এই এনে আসলে ইমরা আসলে এই ইমরা ইনকারি মানুষ আর কি বাইঙ্গা
ও দুই সাইডে পুরা নদী ভাঙছে, তার মানে চতুর্মুড়া ভাঙ্গে হেনে আনা হয়েছে।
দুই এক থাকার জন্য আর কি।
হুম। তো গাইস, জলেশ্বর সমষ্টির বিভিন্ন এলাকা ঘোরার পর শেষ আমরা এসে গেলাম চলাকুড়া চরে। অবশ্যই দেখতে পাচ্ছেন এইটা হলো লাস্ট চর আজকে ঘোরার ভ্রমণের। তো গাইস, মোটামুটি অনেকটা এলাকা জুড়ে আমরা ঘুরলাম। এখানেও দেখতে পাচ্ছেন আসলে বাড়িঘর কিন্তু দুই পাশে নদী ভেঙে তো একদমই মানুষের বাড়িঘর ভেঙে গেছে, তার জন্য এখানে এনে কিছু টিন পাত রাখছে এখানে শুধু রাত কাটানোর জন্যে, নতুন বাড়িঘর করার জন্যে। তো দর্শক, যাই হোক, আজকে সারাদিন ঘুরলাম এবং আপনাদের অবশ্যই দেখাইলাম। তো একটা তাজ্জবের বিষয় যে আমাদের জলেশ্বর সমষ্টি এত ভিতর অঞ্চল, কেউ যদি সম্মুখে প্রতিনিধি হতে চায় অবশ্যই হেলিকপ্টারের বাইরে কিন্তু অন্য ব্যবস্থা নেই। অবশ্যই দর্শক, আজকে এতটুকুই, আবারও দেখা হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।